হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি হচ্ছে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে আমার আর কি। তো ওষুধ, আমার যেই ওষুধটা খাই, মানে প্রতি মাসেই যেই ওষুধ নিয়ে আসি আর কি, তো ওষুধটা শেষ হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো ওর জন্যেই তোমার দাদাভাই আমি বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ি থেকে যেহেতু ডাক্তারখানাটা সামনে, যেখানে দেখাই আর কি, তো বেশিক্ষণ লাগে না।
অনেক দিনের ফ্যান্টাসিটা কমপ্লিট হয়ে যাবে।
কিটা?
অনেক দিনের ফ্যান্টাসিটা কমপ্লিট হয়ে যাবে, বুঝলি?
তো যাই হোক, ডাক্তার দেখিয়ে এই সবে বাড়ি এলাম আর কি। আর ওদিকে আমার ভাগনা আমাকে হাসাচ্ছিল, এই ভিডিও বানাচ্ছিলাম তো ওই নিয়ে আর কি। আর এইদিকে দেখো না, ও হচ্ছে ফোন নিয়ে ঘাটাঘাটি করছিল, মানে খেলছিল, পাবজি বলতে পারো। আর এইদিকে আমি ভিডিও করছিলাম।
হুম, কি করছিস তুই?
আমি কিছু করছি না।
তাকাই দিকে,
না না, আমি ভিডিও ভিডিও দেখি না।
লজ্জা পাচ্ছিস?
আমি ভিডিও ভিডিও দেখি না।
লজ্জা পাচ্ছে।
কি এটাও বাটা?
আর এদিকে ওই সন্ধেবেলায় আমরা চলে এসেছি বাজি ফাটাতে। আর কালি পূজো চলে গেছে তো কি হয়েছে, তা বলে কি বাজি ফাটাবো না? তো যাই, জোকস অ্যাপার্ট, যাই হোক। তো আজকে আমাদের পাড়াতে ছিল খাওয়া দাওয়া আর কি, কালী পুজো উপলক্ষে খাওয়া দাওয়া, ভাসান হয়ে গেছিলো যদিও, তো একটু লেটেই খাওয়া দাওয়াটা করার ছিল আর কি। তো তো যাবো আর কি, কিছু বাজি ফাটিয়েছি। তো বাড়িতে আজকে একটু সবাই মিলে ভাবলাম একটুখানি রোল বানাই, তো রোল বানিয়েছিলাম, সবাই মিলে রোল খেয়ে আর কি এই বাজি ফাটাতে এসেছি। তো এই যে বাজি ফাটিয়ে এবার আর কি যাব, একটুখানি পরেই যাব পাড়ায় খেতে। তো গেছি পাড়ায় খেতে। আর এদিকে দেখো না, যেহেতু আজকে বাজি ফাটানোর লোকের অভাব পড়েছে, ভাবো, মানে আমি আমি তোমার দাদা ভাই আর পুচকে দুটো বাদ দিয়ে বাকি সবাই ঘরে, ঠিক আছে। আর আমরা দুজন আর ফানুস একটুখানি সবাই মিলে, মানে দুই একজন না ধরলে না একটু অসুবিধা হয়। তো দেখো না সাইডের একটু দিকটা কেমন কালো হয়ে গেছে, মানে আর একটু যদি ওরম বেঁকিয়ে, মানে একজন ওরকম আরেকটু ধরতো তাহলে হয়তো সাইডেরটা পুড়ে যেত আর কি। তো সঙ্গে সঙ্গে আমি একটু ধরলাম আর কি, তো তারপরে আর কি ঠিকঠাক হয়েছে। তবুও একটু দেখো বেঁকে গেছে হালকা, কেন কিনা প্রথমেই আর কি ধরাটা ঠিকঠাক হয়নি। তো ভাবছিলাম হয়তো বেশি দূর যাবে না, তারপর দেখছি না অনেকটা, মানে এটা এই ফানুসটা দেখলাম অনেকটা দূর গেছে আর কি। তো বেশ ভালোই লাগে ফানুসটা। আবার আরও বাজি ছিল যদিও, সেগুলো ফাটাবো আর কি, কিন্তু ফানুসটা প্রথমে আগে একটুখানি দিয়ে স্টার্ট করলাম আর কি। তারপরে খাওয়া মানে খেতে তো যেতে হবে, কেন কি না পাড়ায় বারবার করে বলে গেছে আমাদের বাড়িতে, যেহেতু কেউ যেতে চায় না তো বারবার বলে গেছে যেতেই হবে যেতেই হবে। তো আমি, তোমার দাদাভাই আর দিদির ছেলে মেয়ে, যাই হোক সবাই মিলে যাব। তারপরে দিদির ছেলে মানে রনিতের যেহেতু একটু লেট হচ্ছিল, তো
এই যে আবার লজ্জা পাচ্ছে একদম।
মামার এই ক্যামেরার এখানে গার্ড দেওয়া আছে,
হ্যাঁ, ওর জন্য ক্যাম মানে ইয়েটা ভালো হচ্ছে না। তো আমাদের ভাত চলে এসছে।
ঘোলাটে ঘোলাটে আসছে। করো করো, তুমি করো।
ভাত চলে এসেছে।
Blogger blogger.
তো তোমরা ভাবছো নিশ্চয়ই যে বাকি তো সবাই যে যে বললে আছো, কিন্তু তোমার দাদা ভাই মানে দাদা ভাই কোথায় তাই ভাবছো নিশ্চয়ই। হ্যাঁ, যেটা বলার ছিল, তোমার দাদা ভাই প্রথমে এসেছিলো, কিন্তু যেহেতু রনিত আমাদের রনিত দেরি করে এসেছিলো, তো ও দাদাভাইয়ের জায়গায় ও বসে গেছে আর দাদাভাই বাড়ি চলে গেছে। আর দাদাভাই খায়নি ওখানে, বাড়িতে খেয়ে নিয়েছে আর কি। তো আমরাই খেয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, কালকে দেখো।